কতদিন পর দুধ চিতই পিঠা বানাচ্ছি। এই পিঠা খাওয়ার জন্য আমার আত্মা শুকিয়ে যাচ্ছে। আমার যে কত ইচ্ছা করেছিল এই পিঠাটা খেতে, আজকে এই পিঠাটা বানিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব। মাশাআল্লাহ, পিঠাটা কি সুন্দর ফুলে উঠেছে দেখো, চারপাশে অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। পিঠা বানানোর ক্ষেত্রে হাঁড়িটা কিন্তু অনেক বেশি ইফেক্ট ফেলে। একটা ভালো হাঁড়ি হলে পিঠা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দুধের বলক উঠে গিয়েছে, দুধে সর পড়েছে। এই সরগুলো এখন দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুধ চিতই পিঠার মধ্যে নারকেল দিলে যে একটা সোপা সোপা হয়, ওটা আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। প্রতিবারই দুধের শিরা বানিয়ে তারপর পিঠাগুলো বানাই, কিন্তু আজকে যে আমার কি হলো, গ্যাস না থাকার কারণে এই সমস্যাটা হয়েছে। এই পিঠা খাওয়ার জন্য আমার যে কী অবস্থা হয়ে গিয়েছিল, আজকে খেতে পেরে অনেক ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন প্রায় দুপুর 1টা বাজে। চিতই পিঠা বানাবো। তোমাদেরকে তো বলেছিলাম যে আমার দুধ চিতই পিঠা খেতে খুব ইচ্ছা করে, তাই আজকে ঠিক করেছি দুধ চিতই পিঠা বানিয়ে ফেলবো। সেই জন্য এখানে আমি 2.5 কাপ আতপ চাল নিয়েছি, আর হাফ কাপের কম পোলাও চাল নিয়েছি, আর অল্প কিছু রান্না করা চাল নিয়েছি। পোলাও চাল নিয়েছি একটা সুন্দর সুগন্ধের জন্য, রান্না করা চাল নিয়েছি পিঠাটা নরম করার জন্য। অনেকেই রান্না করা ভাত দেয়, আমি আর সেই ঝামেলায় গেলাম না, একেবারেই চাল ধুয়ে দিলাম। 12টা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত চালগুলো পানিতে ভেজানো ছিল। সন্ধ্যার পরে চালগুলো ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। ছাঁকনি দিয়ে ছাঁকার ফলে চালগুলো থেকে যে অতিরিক্ত পানি আসে সেগুলো বের হয়ে যাবে। এই অবস্থায় আমি প্রায় 2-3 ঘন্টা রেখে দিব। এতে করে চাল থেকে সম্পূর্ণ পানি বের হয়ে যাবে। এইভাবে করে রাখলে ফ্যানের নিচে শুকানোর কোনো দরকার নেই। সবচেয়ে ভালো হয় এভাবে করে 7-8 ঘন্টা রেখে দিলে বা সারা রাত রেখে দিলে। আমি চেয়েছিলাম রাতেরবেলা পিঠা বানিয়ে ফেলবো, কিন্তু সেটা আর হলো না। রাতেরবেলা অনেক দেরি হয়ে গেলো কিচেনে আসতে। ভাবলাম এখন যদি পিঠা বানাই তাহলে অনেক সময় লেগে যাবে, তারপর বাচ্চাদেরকে খাবার খাওয়াতে হবে। তাই ঠিক করলাম ভোরবেলা উঠে পিঠা বানিয়ে ফেলবো। ঢাকনা দিয়ে সারা রাত রেখে দিয়েছিলাম। এখন সকাল 6:30 বাজে। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম 6টায়, কিন্তু উঠতে উঠতে 7:30 বেজে গেল। 1 টেবিল চামচ লবণ দিয়ে চালগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি এখানে কোনো প্রকার বেকিং পাউডার দেইনি। বেকিং পাউডার দিলে একটু ফুলে ওঠে। যেহেতু আমি চালগুলো সারা ভিজিয়ে রেখেছি তাই এখানে বেকিং পাউডার দেওয়ার কোনো দরকার নেই। এখন একটু পানি দিয়ে চালগুলো মেশিনে ব্লেন্ডিং করে নিব। ব্লেন্ডিং করে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে পানি যাতে বেশি না হয়। একটু ঘন করে ব্লেন্ডিং করে তারপর পানি মিশিয়ে দিব। পানি চুলায় বসিয়ে দিয়েছি। পানিটা হালকা গরম করে এখানে দিয়ে দিব।
পানিটা কুসুম গরম হবে, খুব বেশি গরম হবে না, যাতে এই পানির মধ্যে এক আঙুল ডুবিয়ে রাখা যায়। মানে সহনীয় গরম হতে হবে, খুব বেশি গরম করা যাবে না। মোটামুটি গরম করা অবস্থায় ব্লেন্ডারে দিয়ে দিতে হবে। প্রেগনেন্সির কারণে গত বছরে কোনো পিঠাই বানিয়ে খাওয়া হয়নি, তার আগে বছরে বানিয়ে খেয়েছিলাম। তখন অবশ্য রান্না করা ভাত দিয়েছিলাম এবং বেকিং পাউডার দিয়েছিলাম, আজকে দিলাম না। সবগুলো চাল বেগনি করা হয়ে গেল। আমি এটাতে পানি দিয়ে আর একটু পাতলা করে নিয়েছি। চিতই পিঠার ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না, মিডিয়ামে থেকে একটু পাতলা হবে। এই দেখো ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার ঘনও না। অনেকে আছে চালের গুঁড়োটা বেনি করে নিয়ে তারপর পানি মিক্স করে নেয়, কিন্তু আমি তাড়াতাড়ি করার জন্য এভাবে করে নিয়েছি। সকালবেলা গ্যাস থাকে না, আমি ভয় ভয়ে আসি গ্যাস থাকে কি না থাকে, কারণ ইট চুলায় এই পিঠে বানানো যাবে না। তাই তাড়াতাড়ি করে পানি দিয়ে মেশিনে বেন্ডি করে নিয়েছি। এখন এটাকে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলে এটা আরও একটু ঘন হবে, আর একটু ঘন হলে পিঠা বানাতে অনেক সুবিধা হবে। এই মুহূর্তে তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। এখন চেক করে দেখি গ্যাস আছে কি না। গ্যাস না থাকলে তো মাঠে মারা পড়ে যাব আমি। এই দেখো গ্যাস কম আছে, মিডিয়ামে থেকে একটু কম আছে। জানি না এই কম গ্যাসে পিঠা ভাজতে পারবো কি না। মাটি হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটা ভালোভাবে গরম করে নিতে হবে। এই হাঁড়িটা আমি 3 বছর আগে কিনেছিলাম। এটা অনেক ভালো হাঁড়ি। এই হাঁড়িতে চিতই পিঠা খুব ভালোভাবে বসে যায়। হাঁড়িটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন চিতই পিঠার ব্যাটারটা দিয়ে দিব। চিতই পিঠা আমি সবসময় নারকেল দিয়ে করি। নারকেল দিয়ে করলে সে পিঠা খেতে অনেক মজা হয়। নারকেল বের করে রেখেছিলাম ঠিকই, কিন্তু দিতে মনে ছিল না, তাই এখন দিয়ে দিলাম। বেশি করে নারকেল দিয়ে চিতই পিঠা বানালে যে মজা হয় কি বলবো তোমাদের, যারা খেয়েছে তারাই বুঝতে পারবে। অনেকে পিঠার মধ্যে নারকেল দিয়ে দেয়, দুধের শিরার মধ্যে নারকেল দেয় না। আমি দুই জায়গায় দেই, কারণ আমার কাছে খেতে ভালো লাগে। দুধ চিতই পিঠার মধ্যে নারকেল দিলে যে একটা সোপা সোপা হয়, ওটা আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। অনেকের কাছে ওটা ভালো লাগে না, কিন্তু আমার কাছে ওটা অনেক ভালো লাগে। দেখতে ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। পিঠার ব্যাটার দেওয়ার আগে এখানে একটু তেল ব্রাশ করে দিতে হবে। তেল না দিলে পিঠাটা নিচে লেগে যাবে। তাই যতবারই পিঠা দিবে ততবারই একটু তেল ব্রাশ করে নিবে, তাহলে পিঠাটা নিচে লেগে যাবে না এবং খুব সুন্দরভাবে এটাকে খুন্তির সাহায্যে উঠিয়ে নেওয়া যাবে, কোনো প্রকার কালচে দাগ হবে না। ব্যাটারটা দেওয়ার আগে এটাকে ভালোভাবে নেড়ে দিতে হবে। ভালোভাবে নেড়ে তারপরে একটা মেজারমেন্ট কাপে নিয়ে নিতে হবে। আমি এখানে মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, তোমরা চাইলে গর্তওয়ালা চামচ নিতে পারো।
আমার কাছে এই কাপ দিয়ে নিতেই বেশি ভালো লাগে। এই কাপের মাপটা আমার কাছে পারফেক্ট মনে হয়। এটা কোয়ার্টার সাইজের মেজারমেন্ট কাপ। আমি সব সময় এই কাপ দিয়েই পিঠার ব্যাটারটা দিয়ে থাকি। চিতই পিঠা খুব বেশি বড় হলে আমার কাছে খেতে ভালো লাগে না। মিডিয়াম সাইজের বা একটু ছোটো হলে দেখতে ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। ভয়ে ভয়ে ঢাকনাটা ওঠাচ্ছি কী হয়, কারণ গ্যাস কম তো, এই কারণে একটু কনফিউশন আছি। মাশাআল্লাহ, পিঠাটা কি সুন্দর ফুলে উঠেছে দেখো, চারপাশে অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। একটু সামনে থেকে দেখাই, দেখো কত সুন্দর ফুলে উঠেছে, চারপাশে অসংখ্য ছিদ্র হয়েছে। আমি তো ভাবতেই পারতেছি না যে আমি এত সুন্দর একটা পিঠা বানালাম। একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে, সম্পূর্ণ হয়ে গিয়েছে, একটুও শক্ত নেই। পিঠাটাকে আমি হটপটে রেখে দিলাম। পিঠাটাকে একটু হাত দিয়ে ধরে দেখালাম, দেখো কত সুন্দর সফট হয়েছে। যেহেতু নারকেল দিয়েছি তাই একটু শক্ত হয়েছে, নারকেল না দিলে এটা আরও বেশি নরম হতো। চিতই পিঠা বানানোর পরে দুধে ডুবাতে হয়, কিন্তু আমি দুধ তো গরম করিনি, গ্যাস নেই তাই দুধ গরম করিনি। তাছাড়া পিঠা হবে কি না সেটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম, কারণ পিঠা না হলে এতগুলো দুধ নষ্ট হয়ে যাবে। যদি গ্যাস থাকতো তাহলে দুধটা আমি আগেই গরম করে নিতাম। এই কারণে পিঠাগুলো হটপটে রেখে দিলাম, যাতে করে পিঠাগুলো ঠান্ডা না হয়ে যায়। আমার তো আর তর সইতেছে না, খুব খেতে ইচ্ছা করতেছে, তাই একটা নিয়ে খাওয়া শুরু করে দিলাম। গরম গরম পিঠা ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা। সকালবেলা ঘুম থেকে উঠলেই ক্ষুধা লেগে যায়, কিন্তু কিছু খাই না, কারণ কিছু খেলে তো পরে আর কাজকর্ম করতে পারি না। তবে হালকা খাবার তো খাওয়াই যায়, কি বলো। এই দেখো কতটা মোটা হয়েছে পিঠাটা, দেখো ভিতরে কি সুন্দর ফুল উঠেছে। সাউদা conceive করার পর থেকে চিতই পিঠা খেতে ভালোই লাগে না। জুনানার সময় একই অবস্থা, চিতই পিঠা খেতে পানসে লাগে, খেতে ইচ্ছা করে না। কিন্তু দুধ চিতই পিঠা খেতে ভালো লাগে, ওটা খারাপ লাগে না। শুধু পিঠা খেতে পারতাম না, এখন দেখে একটু লোভ লাগছিল খেতে, তাই খেয়ে দেখলাম খেতে পারি কি না। এখন তো খেতে ভালো লাগতেছে, তার মানে সেই রুচিটা আবার ফিরে এসেছে, আলহামদুলিল্লাহ। এর পরের বারে শুধুমাত্র চিতই পিঠা বানিয়ে খাবো, তাও ভর্তা দিয়ে। যেহেতু চিতই পিঠা খেতে ভালো লাগতেছে, তাহলে ভর্তা দিয়েও খেতে ভালো লাগবে, কারণ ভর্তাও আমার খেতে ভালো লাগতো না। পিঠাটা খেয়ে মন প্রাণ সব জুড়িয়ে গেল। নারকেল দিয়ে চিতই পিঠা খাওয়ার মজাই আলাদা, সাথে যদি একটু গুড় থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। খাওয়া শেষ করে আবার পিঠে ভাজতে চলে গেলাম। এরকম মাটির হাঁড়ি আমার কাছে আরেকটা আছে, ওইটা 5-6 বছর আগে কিনেছিলাম। ওটা দিয়ে পিঠে বানালে ভালোভাবে হয় না, যতবারই ওটা দিয়ে পিঠা বানাই ততবারই পিঠাটি নষ্ট হয়ে যায়। প্রথম প্রথম কয়েকদিন ভালোই হয়েছিল, কিন্তু এরপরে আর হলো না। এই মাটি হাঁড়ি কিনেছিলাম এক্সট্রা হিসেবে, যে দুইটা মাটি হাঁড়ি থাকলে আমি খুব দ্রুত পিঠাগুলো ভাজতে পারবো। কিন্তু এই হাঁড়িটা কেনার পরে যখন দুই হাঁড়ি দিয়ে পিঠা বানানো শুরু করেছিলাম, তখন দেখলাম ওই হাঁড়িতে পিঠা ভালোভাবে হচ্ছিল না।
তারপর থেকে এই হাঁড়িতেই পিঠা বানাই। ভেবেছিলাম আরেকটা হাঁড়ি কিনে নেব, কিন্তু কেনা হয়নি। হটপটে পিঠা রাখাটাই আমার ভুল হয়ে গিয়েছিল, কারণ হটপটে পিঠা রাখার কারণে পিঠাগুলো শক্ত হয়ে গিয়েছিল। আসলে আমি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম পিঠাগুলো গরম থাকবে, কিন্তু সেটা ভুল হয়েছিল। একটা পিঠা বানানোর পরে আমার উচিত ছিল দুধটা গরম করে নেওয়া। দুধটা গরম করে দুধের শিরা হয়ে গেলে তারপর পিঠাগুলো বানিয়ে নেওয়া দরকার ছিল, কারণ কুসুম গরম দুধের মধ্যে পিঠাগুলো ছেড়ে দিতে হয়, তাহলে দুধের মধ্যে পিঠাগুলো ভালোভাবে মিশতে পারে। আমি সেটা করিনি, যার কারণে পিঠাগুলো শক্ত হয়ে গিয়েছিল। প্রতিবারই দুধের শিরা বানিয়ে তারপর পিঠাগুলো বানাই, কিন্তু আজকে যে আমার কী হলো, গ্যাস না থাকার কারণে এই সমস্যাটা হয়েছে, না হলে এটা হতো না। পিঠাগুলো হতে অনেক সময় লাগতেছিল, তাই আগের হাঁড়ি গরম করে পিঠা ব্যাটার দিয়ে ট্রাই করেছিলাম। গ্যাস অনেক কম ছিল, তারপরও ট্রাই করেছিলাম। যদি আস্তে ধীরেও পিঠা হয় তাহলে তো ভালো হয়, সময়টা সেভ হয়। আপুরা, তোমরা যারা এই মুহূর্তে এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো এবং এখন পর্যন্ত লাইক দাওনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর অবশ্যই একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু পিঠার ব্যাটার দিয়ে দিয়েছি, দেখো কি অবস্থা। দেখি তো মনে হচ্ছে যে এটা হবে না, তারপরও ট্রাই করে দেখি যদি হয়। ভাবতেছি এই হাঁড়িটা সবিনাকে দিয়ে দিব, এটা আমার কাজে লাগে না, শুধু শুধু ঘরের মধ্যে পড়ে আছে। খেজুরের গুড়ের একটা মালা কিনে নিয়ে এসেছি। খেজুরের গুড়ের যে দাম, এটা 300 টাকা কেজি। এই একটা দামই নিয়েছি 100 টাকা। দুধ চিতই পিঠা বানাতে গেলে ভালো গুড় দিতে হয়, না হলে দুধটা ফেটে যাবে। এখন এটাকে পুঁতা দিয়ে ভালোভাবে ভেঙে নিচ্ছি। খেজুরের গুড় ছাড়া পিঠা বানিয়ে খেতে মজা লাগে না। পিঠা বানানোর জন্য খেজুরের গুড়ই বেস্ট। অনেকে চিনি ইউজ করে, কিন্তু আমার কাছে পিঠে বানানোর ক্ষেত্রে গুড়টা বেশি ভালো লাগে। ভয় ভয় ঢাকনাটা সরাচ্ছি, দেখি কী অবস্থা। যা ভেবেছিলাম তাই হয়েছে। দেখো এটা চারপাশে কীরকম হয়ে গিয়েছে। পিঠাটা একদমই হয়নি, শক্ত রয়ে গেছে, তাছাড়া নিচের দিকে লেগেও গিয়েছে। এই হাঁড়িতে আর পিঠা বানাবো না, আজকেই শেষ। শুধু শুধু আমার পিঠাটা নষ্ট হলো। দেখো কি অবস্থা হয়ে গিয়েছে, উঠতেই চাচ্ছে না, একদম লেগে গিয়েছে। একই হাঁড়ি এই পাশে দেখো কত সুন্দরভাবে হয়েছে, কত সুন্দরভাবে পিঠাটা ফুলে উঠেছে, আর ওই হাঁড়িতে কিছুই হলো না। পিঠে বানানোর ক্ষেত্রে হাঁড়িটা কিন্তু অনেক বেশি ইফেক্ট ফেলে। একটা ভালো হাঁড়ি হলে পিঠা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর যদি হাঁড়িটা ভালো না হয় তাহলে পিঠাটা বানাতে অনেক কষ্ট হয়ে যায়। তাই পিঠা বানানোর ক্ষেত্রে সবসময় একটা ভালো হাঁড়ি নির্বাচন করে পিঠা বানাতে হবে, তাহলে পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে, আর কোনো সমস্যা ফেস করতে হবে না। খেজুরের গুড়গুলো এখানে 1 কাপ হয়েছে, 250 মিলিগ্রাম। এইটুকু দিয়েই আমার দুধ চিতই পিঠা বানানো হয়ে যাবে, আর গুড় লাগবে না। আমি যেহেতু মিডিয়াম মিষ্টি খাই, তাই সেক্ষেত্রে এটুকুই ঠিক আছে।
খেজুরের গুড় দিয়ে পিঠাটা খেয়ে নিচ্ছি। এইটা তো আর দুধে দেওয়া যাবে না, নষ্ট করে লাভ কি, খেয়ে নেই। এত কষ্ট করে বানিয়েছি, ফেলে কি দেওয়া যায়? খেজুরের গুড় দিয়ে পিঠা খাওয়ার মজাই আলাদা। খেজুরের গুড় আর নারকেল মিশিয়ে যদি পিঠাটা খাওয়া হয় না, তাহলে সেই লাগে। এই পিঠা খাওয়া দেখে তো এখন আবার খেতে ইচ্ছা করতেছে। পিঠা তো অলরেডি খাওয়া শেষ। এবার দস্তায় কড়াইতে ট্রাই করে দেখলাম। অনেকেই বলে দস্তা কড়াইতে নাকি পিঠা ভালো হয়, দেখি হয় কি না। আমি এই কড়াইতে কখনোই পিঠা ভাজিনি, তাই বলতে পারছি না কেমন হবে। পিঠা ব্যাটারে দিয়ে দিলাম, দেখি কতটুকু সময় লাগে হতে। গ্যাস অলরেডি একটু বেড়ে গিয়েছে। এখন দুধটা গরম করে নিচ্ছি। ইলেকট্রিক চুলায় দুধটা গরম করে নিচ্ছি এবং দুধের শিরাও তৈরি করে নিচ্ছি। গ্যাস বেড়েছে, তবে অত বেশি বাড়েনি। ওয়াটটা 1600 করে দিয়েছি, যাতে করে খুব দ্রুত দুধটা হয়ে যায়। এখানে প্রায় 2 কেজি দুধ আছে। আমি পানি দিয়ে এটাকে 2.5 কেজি করে নিয়েছি, কারণ এই দুধটা জাল দিতে দিতে আরও শুকিয়ে যাবে, তাই একটু পানি দিয়ে নিয়েছি। তোমরা ইচ্ছা করলে এখানে পাউডারের গুঁড়া দিতে পারো, আমি সেটা দেইনি। দুধটা মোটামুটি গরম হয়ে গেলে আমি এখানে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। দারচিনি নেই, শেষ হয়ে গিয়েছে, তাই তেজপাতা আর এলাচ দিয়ে দিয়েছি। এখানে তেজপাতা আছে 3টা আর এলাচ আছে 6টা। এখন দুধে বলক আসা পর্যন্ত এগুলোকে একটু গরম করে নিচ্ছি। প্রায় 5 থেকে 7 মিনিট এগুলোকে গরম করে নিতে হবে, মানে দুধটা জাল করে নিতে হবে, তবে খুব বেশি জাল দিতে হবে না, একবার বলক আসলেই হবে। এখন দেখি নেই এখানকার পিঠা কী অবস্থা। যা ভেবেছিলাম তাই হয়েছে, তবে আগেটা থেকে ভালো হয়েছে। একদম শক্ত হয়নি, বেশি ফুলেও নেই, নিচের দিকে একটু লেগে গিয়েছে। তেল ব্রাশ করে দিয়েছি, তাও লেগে গিয়েছে। দেখো কীরকম হয়েছে, চারপাশে ছিদ্রই হয়নি, মাঝখান দিয়ে একটু ফুলে গিয়েছে। দেখো পিছন পাটে কী অবস্থা, পিছন পাটা তো লেগে গিয়েছে। মনে হচ্ছে আর একটু বেশি হিট লাগবে, বেশি গ্যাস থাকলে হয়তো বা এটা হতো। এইদিকে অপর পাশে পিঠা উল্টে যাচ্ছি আর দিয়ে যাচ্ছি, পিঠা দেওয়া আর শেষ হচ্ছে না। দুধের বলক উঠে গিয়েছে, দুধে সর পড়েছে। এই সরগুলো এখন দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে এখানে পিঠা দিলে পিঠাগুলো দুধের সাথে ভালোভাবে মিশবে না। দেখো আমি কিভাবে আস্তে ধীরে ধীরে নেড়ে দিচ্ছি। এখন এটাকে আরও 5-6 মিনিট জাল দিতে হবে। এরপর এখানে খেজুর গুড় দিয়ে দিতে হবে। কতদিন পর দুধ চিতই পিঠা বানাচ্ছি, এই পিঠা খাওয়ার জন্য আমার আত্মা শুকিয়ে যাচ্ছে। আমার যে কত ইচ্ছা করেছিল এই পিঠাটা খেতে, আজকে এই পিঠাটা বানিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব। খেজুরের গুড় দেওয়ার আগে আমি হিটটা অফ করে দিচ্ছি। খুব বেশি গরম দুধে গুড় দিতে হয় না, তাহলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও গুড়টা ভালো, তারপরও হিটটা অফ করে দিলাম। খেজুরের গুড়টা দেওয়ার সাথেই এটা দুধের সাথে একদম মিলে গিয়েছে, একটুও সময় লাগেনি। আমি তো গুড় খুঁজছিলাম, কী ব্যাপার গুড় কোথায় গেল।
এখন আবার হিটটা ওপেন করে এটাকে আরও 5 থেকে 7 মিনিট জাল করে নিতে হবে, তাহলেই দুধের শিরা তৈরি করা হয়ে যাবে। এই সময় আমি ওয়াটটা কমিয়ে 1000 করে দিলাম, কারণ দুধ এমনিতে অনেক গরম আছে, তাই খুব বেশি হিটের দরকার নেই। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে আসলে মিষ্টির সাথে এটা ব্যালেন্স হয়, খেতে ভালো লাগে। এখন এই হিটে এটাকে অনবরত নেড়ে দিতে হবে, না হলে নিচের দিকে লেগে যাবে। এই পর্যায়ে মিষ্টিটা চেক করে নিচ্ছি, মিষ্টিটা ঠিক আছে, একদম পারফেক্ট আছে। 5-7 মিনিট হয়ে গিয়েছে, দুধের শিরা বানানো হয়ে গিয়েছে, তাই চুলাটা অফ করে দিলাম। দুধের শিরা বানানো হয়ে গেছে এটা বোঝার উপায় হচ্ছে গুড়টা সম্পূর্ণ মিশে যাবে এবং দুধের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, তাহলেই বুঝবে দুধের শিরাটা হয়ে গিয়েছে। ওহো, নারকেল দিতে মনে ছিল না, এখন দিয়ে দিলাম, ভাগ্যিস মনে পড়লো। নারকেল ছাড়া কি আর দুধ চিতই পিঠা হয়? নারকেল আমার কাছে অনেক ভালো লাগে। আমি যে কোনো ধরনের পিঠা বানাই না কেন নারকেলটা অবশ্যই দেই, ওটাকে আমি কখনো মিস দেই না বা স্কিপ করি না। নারকেল না হলে পিঠা বানাই না আমি, যে কোনো পিঠা বানাতে নারকেল চাই চাই। এখন পিঠাগুলো গরম দুধের শিরাতে দিয়ে দিচ্ছি। শিরাটা মোটামুটি গরম হওয়ার মধ্যেই কিন্তু পিঠাগুলো দিতে হবে, একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর দিলে কিন্তু হবে না, একটু গরম থাকা অবস্থায় পিঠাগুলো দিয়ে দিতে হবে। সবগুলো পিঠা দিয়ে এগুলোকে ভালোভাবে নেড়ে দিতে হবে, এপিট ওপিট করে দিতে হবে। আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। এটা দুধের সাথে ভালোভাবে মিশে যেতে প্রায় 7-8 ঘন্টা লেগে যাবে। এখন প্রায় 9:30 বাজে। এখন থেকে শুরু করে বিকাল পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত এটাকে এভাবে রেখে দিতে হবে, তাহলে দুধের শিরাগুলো পিঠার সাথে ভালোভাবে মিশে যাবে আর খেতে অনেক মজা লাগবে। জুনাইনা সেই কখন ঘুম থেকে উঠে গিয়েছে আর উঠেই কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। সায়রাকে কোলে নিয়ে হাঁটতেছে। আমি ওর কাছে যাইনি, কারণ ওর কাছে গেলে পিঠাগুলো বানানো হতো না, তাছাড়া গ্যাসও কমে যাবে, এই কারণে আমি কিচেন থেকে বের হইনি। আর এইদিকে এই দেখো সাউদা কি করতেছে, মিশুক খুলে সব কিছু বের করে নিচ্ছে। ও সবসময় এরকম করে, মিশুক খুলে সব কিছু বের করে ফেলে। বাবুর আব্বুর জন্য টেবিলে খাবার দিয়ে দিয়েছি। পিঠা শেষ হয়ে গিয়েছিল, অল্প একটু ব্যাটার বাকি ছিল। আসলে আমার মনেই ছিল না যে কিছু পিঠা আলাদা করে ওনার জন্য রেখে দিতে হবে, কারণ আমি তো কোনো নাস্তা বানাইনি। পরে মনে পড়াতে ওই ব্যাটারে কিছু পানি মিশিয়ে পিঠা বানিয়ে নিয়েছিলাম, তাই পিঠাটা একটু পাতলা হয়ে গিয়েছে। দেখো এরকম হয়েছে, যা খেতে পারলেই হলো, না খেয়ে তো যাওয়া লাগবে না। এখন প্রায় সন্ধ্যা। স্কুল থেকে আসার পরে অনেক কাজকর্ম করলাম। এদিকে বাচ্চারা পিঠা খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। বাবা শুধু কিচেনে আসে আর বলে, পিঠা হয়েছে আম্মু, পিঠা খাবো।
পিঠাগুলো হয়ে গিয়েছে, দুধের সাথে ভালোভাবে মিশে গিয়েছে, তবে একটু শক্ত হয়েছে। হটপটে না রাখলে এটা হতো না। দুধটা যদি আমি আগে গরম করে নিতাম এবং পিঠাটা সঙ্গে সঙ্গে দিয়ে দিতাম তাহলে পিঠাগুলো শক্ত হতো না। যাই হোক, বানাতে পেরেছি এটাই অনেক বেশি। গ্যাসের সমস্যার কারণে পিঠা বানানোই হয়নি। ইলেকট্রিক চুলা আনার পরে একটু সাহস করে পিঠা বানালাম। একটু শক্ত হলেও পিঠাটা খেতে কিন্তু দারুণ হয়েছে, বাচ্চারা মজা করে খাচ্ছে। পিঠাগুলো দুধে দেওয়ার পরে আরও বেশি বড় হয়ে গিয়েছে এবং অনেক বেশি ফুলকো হয়ে গিয়েছে, তাই একটা পিঠা খেতেই ওদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। দুধ কিন্তু ঠিকই খেয়েছে, সবগুলো দুধ খেয়ে নিয়েছে। জায়ান বলে, আম্মু আমার কাছে ঝোলটা ভালো লাগে, তুমি আর বেশি করে ঝোল দাও। বহুদিন পরে দুধ চিতই পিঠা খেতে পেরে অনেক ভালো লাগতেছে, মন ভরে খেয়েছি, সত্যি অনেক ভালো লেগেছে। এই পিঠা খাওয়ার জন্য আমার যে কী অবস্থা হয়ে গিয়েছিল, আজকে খেতে পেরে অনেক ভালো লাগতেছে। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।